ভক্তমন্ডলী এতদন চলে প্রচুর কবি গান হয় আপনাদের মহামূল্যবান সময় আমি এতটুকু নষ্ট করতে চাই না তবে আজকে গানের প্রতিবাদ্য বিষয়বস্তু আমার শ্রদ্ধেয় অভয় কাকা উনি সকলের মতামত লইয়ে যে বিষয়টা দিয়ে গিয়েছেন আর যেন আমি বাবা হচ্ছে বিরুদ্ধবাদী আমি কপোটাচারী নয় আমি অধার্বিক নই কর্তব্য কর্ম পালন করতে আমার হয়েছে আগমন এমন একটা চরিত্র আমার উপরে করে দিয়েছেন নির্ধারণ আজকে গানের প্রতিপাদ্য বিষয়বস্তু আজ গান মহাভারতে গান মহাভারতে কৃষ্ণতই নবেশের আরতে গান মহাভারতে নিধি তথা ভারত সু উচ্চ হিমালয়ের ন্যায় উঁচু হচ্ছে এই মহাভারত গ্রন্থঘালী আবার জ্ঞানের ভান্ডার হচ্ছে মহাভারত যাকে পঞ্চম বেদ বলে মহাজনগণ আখ্যা দিয়ে গেছেন সেই মহাভারতের মাঝে আজ এমন একটা বিষয় একদিকে বৈ কর্তন কর্ণ সবাই জানে এই কর্ণ হচ্ছে কৃতক কর্ণ হচ্ছে কানিম কর্ণ হচ্ছে সুতপুত্র কর্ণের অঙ্গের ভূষণ সে হচ্ছে কিনা রাধারนนন অধিরত সূত্র ধরেছে ছেলে এক দিকে বৈকর্তন কর্ণ আর অপর দিকে যে জন তৃতীয় পাণ্ডব গান্ধীবধারী ওগো মহাবীর অর্জুনও তৃতীয় পাণ্ডব গান্ধীবধারী মহাবীর আ তৃতীয় পাণ্ডব পাণ্ডব দিবে ধারী মহাবীর মহাবী দেখো যাহারে রথে সারথি আমার যাহারে রথে সারথি দেখি কৃষ্ণ জনার কৃষ্ণ জনার কি কর্ণ আর অর্জুন আজি দ্বই রথ সমরেতে হবে আলোচনা সমরেতে হবে আলোচনা আজ দুই মহারথী সামনা সামনি মহারথি সামনা সামনি করিবেনি বিবেচনা করিবেন বিবেচনা এই যে কুরুক্ষেত্র রণাঙ্গ সংগ্রামে কেন হয় সচরাচর বলে অন্যের জন্য বস্ত্রের জন্য বাসস্থানের জন্য শিক্ষার জন্য বুঝি এ কিন্তু আজ তো তা নয় যে পাণ্ডব গণে স্বয়ং কৃষ্ণকে পেয়েছে সেই নৃত্য ধনে যারা করেছে সঞ্চয় শ্রী পদ প্রান্তে এই সপ্ত ভুবনে নয় চতুর্দশ ভুবনে নয় অনন্ত অনন্ত ব্রহ্মাণ্ডে ব্রহ্মাণ্ড যাহারে চরণে প্রান্তে রয় সেই পাণ্ডবে দেখো দেবে যদুরাই শ্রীপতির চরণ আশ্রয় করিল তথাপি আজ এই কুরুক্ষেত্র রণাঙ্গনে ভয়ঙ্কর যুদ্ধ আরম্ভ হল এর মূল পরিপ্রেক্ষিতটা কি কুরু পাণ্ডবের সাথে দ্বন্দ্ব আমার তো মনে হয় দাদা এ যেন সেই গোবিন্দেরই মূল একটা উক্তি চতুর বর্গাঙাময়া কর্ম বিভাগ কর্মবিভাগ গুণ আর কর্মের বিভেগ বিভাগে অনুসারে চারটে বর্ণ সৃষ্টি করেছেন বলেছেন সেই আমার মনে হয় জগতের মাঝে যারা বঞ্চিত যারা নিপীড়িত যারা লাঞ্ছিত তাদের প্রতি কি অনুকম্পা প্রদর্শনের তরে আজ বুঝি যুদ্ধ শুরু হয়েছে এই কুরুক্ষেত্র অনাঙ্গনে মাঝারে যাই হোক যুদ্ধ শুরু হয়েছে কৌর বারপান্ন মাঝে একটু করবেন বিবেচনা শুরু হল কবে কৃষ্ণ দই পায়নে ব্যাস মহামতি যাহা দিয়েছেন বর্ণন হেমন্তই প্রথম মাসি সূক্ষ্মক্ষেত্রী প্রবৃত্ত ভারত যুদ্ধে নক্ষত্রে যমদই অর্জুনে নহত বিশ্ব মার্গ মাসে সীতাশ্রমী নব মন্ত ত্রি বর্তমান হত রাজা মহাবল দশম বাং ভগদত্ত একাদশ জয়দ্রধ দ্বাদশ অর্ধরাত্রে জহত বীর ঘটৎকচ ত্রয়োদশ সন্ত আর এগিয়ে যাওয়া তো যাবে নাই এই যে বাবার যেটা ত্রয়োদশীর দিন অর্থাৎ সতেরো দিনে হয় যখন পরন্ত গধুলি বেলা সামনে নন্দল সমরে যুদ্ধ হচ্ছে প্রতিপক্ষে ওই যে গান্ডিবিধারি আমি আজ বই কর্তনে কর্ণ আর কিছুক্ষণের জন্য দেবাশিষ চল নয় আমি আমার পরিচয় দিতে একটু বিরত ছিলাম আপনারা সবাই জানেন ওই আগেই বলেছি মোহে বিষাদ এলো এই মোহটা দেখতে দেখতে এই মঞ্চের মাটিতেও এই রাধা গোবিন্দের চরণ প্রান্তে দেবাশেষ পাল সম্ভবত চারবার এখানে আসা হয়েই গেল তাই সবাই আমাকে হয়তো চেনেন আর আমার যেজন প্রতিপক্ষ তিনি আমার অগ্রজ সম রসরাজ মণ্ডল তাহার নাম আমি সম্পর্কে থেকে দাদা বলেই ডাকি কিন্তু আজ একটু উল্টো পাল্টা করে দিয়েছেন আমাকে আজ একটু বড় জায়গায় দিয়েছেন বয়সে একটু বড় কে কর্ণ আর অর্জুন হচ্ছে তৃতীয় পাণ্ডব এদের যে বড় ভাই যুধিষ্ঠির মেজ ভাই ভীম আর তিন নম্বরে হচ্ছে অর্জুন এরা আমার কাছে যেন দুগ্ধ পোষ্য হলো হল দুগ্ধপোষ্য শিশুবধে হলো দুগ্ধ হলো ওরা জানে না কিন্তু আমি তো জানি আমি আমি কে গতকাল রাত্রে ষোলো দিন রাত্রিকালে আমি জেনে গেছি আমার কি পরিচয় কিন্তু এখন তো সে বলার সময় নয় যুদ্ধ করতে করতে হাই রে আমার ইয়ে কি ভাগ্য আমার রথ চক্র মে যেমন কাশিত হয়ে গো রথ চক্র মে দিন যেমন কাশি হল আমার রথ চক্র এ মেদিনীর মুখে যেমন ক্লাস হল রথ চক্র মেদিন পশ্চিম দিগন্তে সূর্য বুঝি অস্তমিত হতে গেল অস্তমিত গেল সূর্য দেব যেন ডুবু ডুবু পশ্চিম দিগন্তের লাল রক্ত রাগে এ যেন জীবনের গধুলি বেলা আমি রথ থেকে লাফিয়ে পড়ে রথ চক্র ধীরে ধীরে করতে চাই উদ্দল রথ ধীরে ধীরে করতে চাই আ রথের চাকা ধীরে ধীরে রথের চাকা ধীরে ধীরে মাটিতে বসে তখন মাটি বসে তখন এর আগে অনেকে দেখা হয়েছে কিন্তু আজ যেন শেষ দেখা আমি পিছনে ফিরে অর্জুনকে না আমি বলি জীবচন তিষ্ঠ তিষ্ঠ ও হে অর্জুন গান্ডিবিধারী মহারথি প্রধান আমায় তুমি সময়ে দাও সময়ে দাও কিছুক্ষণ রথ চক্র মেদিনি হতে তুলিব এখন অথ পরে তব যুদ্ধ সাদি মেটাইব আমি এ হেন সময়ে শুনিতে পেলাম আমি যেন একটা পানি নিমেষে হয় বলিতেছে বলিতেছে কৃষ্ণ যদুরাই সেই যদুপতি অর্জুনকে যেন ইশারা করিল এই হচ্ছে শ্রেষ্ঠ সময় অর্জুন বিচারে গড়িয়ে চল নির হয়ে আছে দেখো কর্ণ বই হলে এ সময়ে বান নিক্ষেপে করো আঞ্জলিক এখন আঞ্জলিক নামেতে বানিক্ষেপে করো তুমি কথা শুনে চলো কথা শুনে চলো প্রাণের ও ফালে গুনি সঙ্গে সঙ্গে কিছুক্ষণ আমি ওই কৃষ্ণধনে কয় কৃষ্ণ তুমি অর্জুনকে দেখিয়েছো বিশ্বরূপ আমি জানি সে সৌভাগ্য আমার কোনো দিন হবে না তুমি পাণ্ডব পক্ষে যোগদান করেছ এ তোমার মহত্ব যুধিষ্ঠিরকে দেখিয়েছ ধর্মের পথে এ তোমার মহত্ব কিন্তু আজ অর্জুনকে তুমি বলছো এইটাই শ্রেষ্ঠ সময় এই যদুপতি তার হে পুরুষ শ্রীকৃষ্ণ একটুখানি কালের গতিকে তুমি হরণ করো আমি দুটি কথা তোমাকে বলবো হে মাধব হে মধুসূদন এইটাই কি ধর্মযুদ্ধ তথাপি তিনি যেন নিরুত্তর কি হলো যদুপতি কৃষ্ণ পুরুষৎসালামে কৃষ্ণ মুখ তলো মুখ তলো আমার দিকে একবার তাকাও ও আমি বুঝি আমি বুঝি তোমাদের কাছে লজ্জা আমি নাকি পুত্র আমি নাকি কালিল আমি নাকি কৃতকে আমি নাকি অন্তর্তীয় আমি নাকি অন্তজ বলো যুগাবতারে কৃষ্ণ এই কর্ণ গতকাল জেনে গেছে তার আসল পরিচয় না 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 আমি অর্জুনকে ষষ্ঠ পরীক্ষা এত বলে বলে দিয়ে আমি তার বাহুটাকে দুর্বল করে দেব না এতটা কাপুরুষ আমি নই তবে কৃষ্ণ এই কৃষ্ণ যুগাবতার পাঞ্চজন্যধারী কৃষ্ণ সত্য করে বলতো এই যুদ্ধের কি কোনো প্রয়োজন ছিল তুমি যে আমাকে ভারতের লজ্জা সাজিয়েছ এই লজ্জা কি তোমাদের লজ্জা নয় এ লজ্জা কি সমগ্র ভারতবর্ষের লজ্জা নয় এ লজ্জা কি মহাভারতের লজ্জা নয় লজ্জা মাননীয় ভক্তমণ্ডলী কৃষ্ণ যেন নিরুত্তরে যেন নির্বাকে আর ওদিকে দেখি ও যে গান্ধীর ধারী অর্জুনে যখন যে যোজনা করেছে গান্ধীর ধারী অর্জুনে যখন যে করেছে এ সবই নয় কর্ণ জানি সবিনয়ে কর্ণ জানি অর্জুনীকে বলিছে অর্জনকে বলিছে শোনো শোনো যোগৈ অর্জুন হে এই জায়গায় দেখাশোনা হয়ে আজ আলোচনা হয় শোনো শোনো যোগই অর্জুন আজ তোমারে নিকটে শুনিতে চাই বলো অর্জুন এই যে তোমাদের এটা ধর্ম যুদ্ধ বিশেষ করে তোমাদেরকে পাঁচ ভাইকে ধার্মিকে বলে সমগ্র আর্যাবর্তবাসী জানেন তো সবাই সমগ্র ভারতবাসী তোমাদের পাঁচ ভাইকে ধার্মিক বলে চলে তোমরা পাঁচ ভাই কি এমন ধর্মের কর্ম করে গেলে যে কারণে তোমরা পাঁচ ভাইয়ের ধার্মিক বিশেষ তুমি ধার্মিক হয়েছ হইয়েছ গান্ডিবিধারী কি ধর্ম কর্ম করে গেলে যাবে প্রকাশে করি সর্বপ্রথম জিজ্ঞাসা যে যাই কৃষ্ণ জনার্দ শাস্ত্রকারগণ বলছেন ভক্তগণ বলছেন বৈষ্ণবগণ বলছেন মহাজনগণ বলছেন সে যাই গাই যদি ধর্ম বিদ্যমান হয় আমি আমার সাধারণ বুদ্ধিতে ধর্ম বুঝতে পারলাম সেই যুদ্ধের প্রথম দিন থেকে আজ এই সতেরো দিন পর্যন্ত বলো তো অর্জুন সামনা সামনি যুদ্ধ করে সামনা সামনি ধর্ম যুদ্ধ করে তুমি কোন মুহার অধিকে এই ভুলোক ছেড়ে ওই দুলোকের পথে পাঠিয়ে দিলে দুলোকের পথে পাঠিয়ে দিলে কার সঙ্গে তুমি ধর্ম যুদ্ধ করে গেলে পথে পাঠিয়ে দিলে কার সঙ্গে যুদ্ধ করিলে দুটি জিজ্ঞাসা হলো অর্জুন সামনা সামনি যুদ্ধ করে কোন মহারথীকে তুমি এই ভূলোক ছেড়ে দুলোকের পথে পাঠালে আর প্রথম জিজ্ঞাসা তোমাদের পাঁচ ভাইকে সবাই ধার্মিক বলে বিশেষত কৃষ্ণ জনার্দ যেখানে অধিষ্ঠান ঠিক সে জায়গাতে ধর্ম যেন বিরাজমান তা কি এমন ধর্ম করেছ যে কারণে তুমি ধার্মিক নাম পেয়েছ মাননীয় ভক্তমণ্ডলী দুটি জিজ্ঞাসা গেল আমি তো জানি আমার অন্তিম সময় আসন্ন কিন্তু অর্জুন যখন তুমি জানবে কি অপরাধ তুমি করেছ তখন আফসোসের তোমার শেষ থাকবে তা সত্ত্বেও আমি কাপুরুষ নয় আমি তোমাকে দুর্বল করে দেব না আজ তোমার শেষ হবে না তোমাকে দুর্বল করে দেব না কি রথে তোমার স্বয়ং হনুমান জি না জানা না না তোমার ধজারে উপরে

সে তো হয়র যুক্তই মাধব সন্দনে স্থিত অর্জুন চারটি সেদ অশ্বযুক্ত তোমার ওই রথ প্রবল পরাক্রমে বিক্রমশালী তোমার রথ তা সত্ত্বেও একটুক্ষণ ভেবে দেখো তোমার রথটাকেও আমি কিন্তু আমি দশ পা দেখো দিলাম দশ পা দেখো পিছিয়ে দিলাম তুমি মনে মনে বুঝো আমার পরাক্রম দশ পা দেখো পিছিয়ে দিলাম মনে মনে ভাবো আমার পরাক্রম হেলা লাঞ্ছনা গঞ্জনা শোষণের শিকার এই কর্ণ আর তুমি জানাকেবারে সোনার চামচ মুখে নিয়েই জন্মগ্রহণ করেছ সমস্ত কিছু সুযোগ আর আমি সমস্ত কিছু প্রতিকূলতার মাঝখান থেকে এসে তোমার সামনা সামনি যখন দাঁড়িয়েছি সমগ্র ভারতবর্ষের প্রতিনিধি হয়ে রক্ষণশীল এই ক্ষত্রিয় সমাজের মাঝখানে এই ব্রাহ্মণ সমাজের মাঝখানে আজ ভাবে ভাবে কিছু জেনে নেব কিছু জেনে নেব কি তুমি করো না ভাই ভাবে ভাবে কিছু জেনে নেবো চালাকি তুমি করো না দুটি জিজ্ঞাসা হয়েছে আর একটি জিজ্ঞাসা বলো অর্জুন এই যে কোনো ক্ষেত্র রণাঙ্গন এখানে হাজারে হাজারে মানুষ মারা যাচ্ছে বিশেষ করে যারা অন্তর্বর্গীয় যারা অন্তজ যারা লক্ষ লক্ষ পদা দিয়ে ওই দূরে ওই দূরে আরও দূরে ভালো করে তাকিয়ে দেখো অর্জুন গতকাল রাত্রিতে যে ঘটনা ঘটেছিল তোমারই ভাইবো নাম যার ঘটত একটু আলোচনা করো তো তোমার নন্দন অভিমন্যু যখন মারা গেল তখন তুমি তুমি করলে স্বয়ং গোবিন্দ বিশ্বরূপ দেখিয়েছে তারপরেও তুমি আবার প্রতিজ্ঞা করলে যে আগামী আগামীকাল সূর্যাস্তের পূর্বে জয়দ্রথকে বধ না করতে পারলে আমি অগ্নি সমাধি নেব এখানেও জিজ্ঞাসা গোবিন্দের শ্রীবাদ পদ্মে নিবেদন করার পরেও আবার তোমার অহং ভাবে জাগে কেন তিন নম্বর চার নম্বর জিজ্ঞাসা ঘটত কজ বধ হওয়ার সাথে সাথে কৃষ্ণ আর অর্জুন কেন দুজনে তোমরা মুচকি মুচকি হেসেছিলে মুচকি মুচকি হেসেছিলে একটু প্রকাশ করে বলবে খুলে এসেছিলে তোমার আপন নন্দন অভিমন্য আপন নন্দন অভিমন্য বিড়ি গতি হল এই আপন নন্দনে অভিমন্য এই গতি হল সেই সময়ে গান নিবিধারী কাঁদিয়া এ সেই সময়ে গান্ধী কাঁদিয়া ভাসিলো আর ঘটৎ কছে ভীমের নন্দন

ভূপতিত হয়ে বললো ওই না রণ ক্ষেত্রে রে ভূপতিত হয়ে বল ওই না কেন হাসা হাসি করে কালো সোনা হাসা করে কালো সোনা হাসা হাসি করে কালো হাসাহাসি হাসা করে কালো সোনা অর্জুন হাসছে এই হাসির তত্ত্ব বুঝতে পারি না হাসি করে কালো সোনা হাসির তত্ত্ব বুঝতে পারি না আমার ছেলে যেমন প্রিয় পাত্র আমার ভাইব তো তেমনই প্রিয় পাত্র দেখো ছেলে যখন তখন করি সে ঘটৎ পজে ভাইপো মারা গেলে হাসিতেছে কৃষ্ণ আরে অর্জুন এইটা দেখে আমার মনে ধন্ধ জেগে যায় তাহলে চতুর বর্ণের শেষে বর্ণ সম্প্রদায় তারা কি মরার জন্য পৃথিবী তাদের আবিরে ভাব হয় চতুর্থ জিজ্ঞাসা এটা রেখে আমি প্রথম অধিবেশন সাঙ্গ করি প্রথম আমার ভরসা একদিকেই কৃষ্ণ জনার্দন জীবনেরও শেষ ইচ্ছা আপনাদের কাছেও সবিনয়ে নিবেদন করি সেই হরি নাম শুনতে শুনতে যেন ভব ত্যাগ করে যেতে পারি তাই প্রেমানন্দে বলবেন হরি হরি মাননীয় ভক্তমন্ডলী সত্যিই তো এই পৃথিবীর মাঝখানে এসে আমরা যেন অকৃতি অধম গোবিন্দের কাছে কিছু না চাইতেই গোবিন্দ দিয়েছে দেবাশিষে অকৃতি অকৃতি অধম রাঙিল নাই আমার মন ব্রজের লতা পাতা ধুলি কনা পেল প্রেম হেমেকি রতা পাতা ধুলি কনা পেল আ মুহে বিসাদি এলো জ্ঞানেরের প্রসাদে বা হুললো মোহে বিচ দিয়েলো জ্ঞানের প্রসাদ বা হল মনকে বড় ভাল বেশেছি তাই বুঝজি এসেছে মোহ। মুহে বিসাদে এলো প্রসাদ প্রসাদেবা হুললো মহে বিসা দিয়েলো জ্ঞানের প্রসাসাদেবা হললো।

যেদিন দুর্যোধন আমাকে বন্ধুত্বের মর্যাদা দিল যাবার পথে তাই নিবেদন করে যাই হে দীনবন্ধু তুমি অর্জুনের বন্ধু হয়েছ কর্ণের তো বন্ধু হওনি তাই আমার মন বলে হে দীনবন্ধু ভেবেছিলাম সমান যাবে দিন দীনবন্ধু আমি ভেবেছিলাম আমার সমানে যাবে দিন দীনবন্ধু ভেবেছিলাম মন যাবে দিদিন বন্ধু বেবে চিরম মন যাবে দিদিন এখন জীবনে শেষে এসে দেখি জীবন শেষে এসে দেখি এখন জীবনে শেষে এসে দেখি জীবন শেষে এসে দেখি আমার সকলে ভাবনায় ভিত্তিহীন বন্ধু ভেবেছিলাম দীনবন্ধু ভেবেছিলাম তোমার যাবে দি আর আমার কেউ আপন বলতে কেউ নাই সুখের সঙ্গে সারে গড়ে লাগে যাবে আপনে ভাবিয়া কোন অজানা দেশে তারা গেছে চলিয়া সুখের সংসার আমি আপন ভাবিয়া কোন অজানা দেশে তারা গেছে চলিয়া একদিকে আমাদের মানব জীবন দর্শনের এটা কথা আবার একদিকে কর্ণের জীবনের কথা তাই না সুখের সংসারে গড়ে লাগে যাবে আপন ভাবিয়া কোন অজানা দেশে তারা গেছে চলিয়া এ কোন অজানা দেছে তারা গেছে চলিয়া এখন ভাবি বসে চোখ বুঝিয়া আমি ভাবি বসে চোখ চোখে বুঝিয়া সম্মুখে দেখে দুর্দিন বন্ধু ভেবে ছিল তোমার যাবে দিন বন্ধু ভেবে ছিল তোমার যাবে দি আগে তো দেখি নাই আমি ভাবিয়া বিশেষ হাসি কান্নায় আলো ছায়া ভাঙা গড়ার দেশ এটা প্রত্যেক মানব জীবনেই ঘটে গো কর্ণ ভেবেছিল নিজের পুরুষ আকারের দ্বারা